একটা দাওয়াতে আপনারা সবাই কষ্ট করে আসছেন, এই জন্য সবাই প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
নারায়ণগঞ্জ বন্দর ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আবু কাউসার আশার মত বিনিময় সভা অনুষ্ঠিত। ১২ই জুলাই রাত ৮টার দিকে উত্তরপাড়া বাগানবাড়িতে বাগবাড়ির সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মত বিনিময় সভা করলেন বন্দর ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আবু কাউসার আশা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বন্দর ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আবু কাউসার আশা। তিনি তার বক্তৃতায় এলাকা এবং এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে মাদক, দুর্নীতি, অপসংস্কৃতির বিরুদ্ধে আলোচনা করেন।
আজকে আসলে এই আনুষ্ঠানিকভাবে এই বসা আমাদের আজকে বাগবাড়ি নিয়ে, বৃহত্তর বাগবাড়ি নিয়ে, এর কারণ হচ্ছে আপনাদের সকলের ম্যান্ডেটে আল্লাহর রহমতে আমি কাউন্সিলর নির্বাচিত হয়েছি। আমার অর্ধেক সময় কিন্তু অলরেডি অতিবাহিত হয়ে গেছে, আর অর্ধেক সময় বাকি আছে। তো এখানে নির্বাচনে পক্ষে বিপক্ষে লোক থাকবে, এটি স্বাভাবিক, নাহলে তো নির্বাচনের দরকার ছিল না। এই নির্বাচনটা করতে যে এখানে আমার সাথে যারা অনেকে আছেন, একদম সব ধরনের লোভ লালসার ঊর্ধ্বে যে, ভয় ভীতির ঊর্ধ্বে যে আমার নির্বাচনটা করছেন। আবার নির্বাচন পরবর্তী সময় আমি যখন আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিয়েছেন আপনাদের মাধ্যমে, আমিও চেষ্টা করেছি আমি পক্ষ বিপক্ষে এই চিন্তা না করে আমি আমার চেয়ারে বসে সবাইকে সাথে নিয়ে কাজ করার জন্য। এই জায়গায় তো সবাই একমত আছেন। আমি নির্বাচনের পরবর্তীতে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি কাউন্সিলর হওয়ার পরে আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলা, আপনাদের বাগবাড়ি থেকেই। ওই মামলায় আমি জেলও খাটছি। এখন এই মামলায় হাজিরা দিই। বাগবাড়ির অনেক লোকজনও আমার নির্বাচন যারা করছেন এই মামলার আসামি আছেন। তারপরেও আমি অতীতের সবকিছু ভুলে যেয়ে আমি চেষ্টা করছি সবাইকে নিয়ে কাজ করার জন্য। কারণ একটা ক্ষমতা বলেন, চেয়ার বলেন, আল্লাহর তরফ থেকে দেওয়া একটা আমানত। আমি আমানতটা রক্ষা করার জন্য আপ্রাণভাবে চেষ্টা করছি। এতে করে আমার নিজের আপনজন যারা আছে তারা অনেকে আমার উপরে মনক্ষুণ্ণ আছে যে আমরা এত পরিশ্রম করলাম, যারা করে নাই বা বিরুদ্ধে করছে, আমি এখন তাদের নিয়ে বেশি চলাফেরা করি, এই ধরনের কথাবার্তা আছে না? কিন্তু আমি তো আমানতদার। আমারে আজকে আমি যেই জায়গাটা আমি বসছি, এটা আপনাদের সবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জায়গায় বসাইছেন এবং এই একটা চেয়ারের কিছু হক আছে। এই হক আদায় করতে গেলে কে আমার পক্ষে নির্বাচন করছে, কে আমার বিপক্ষে নির্বাচন করছে, এটা চিন্তা করে যখন কাজ করতে যাই তখন আর হকটা আদায় করা যায় না। তো যারা আমাকে এত কিছুর পরেও যারা আমার আপন হিসাবে আমার এই জিনিসটা বুঝে নিয়েছেন যে না, আমি আমার সঠিক জায়গায় আছি, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আর যারা বুঝতে পারেন নাই তাদের প্রতিও আমি আহ্বান থাকবে, একটু বোঝার চেষ্টা করবেন। কারণ যে ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, এই জিনিসটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিচ্ছে, জবাব দিয়ে আল্লাহর কাছে আমার করতে হবে। আর তখন কিন্তু আমার শেষ বেলা আমার জবাবটা আমারটা অন্য জায়গায় যারাই আছেন শুভাকাঙ্ক্ষী কেউ যে দিবেন না। সুতরাং আমি সবসময় চেষ্টা করছি আমার জায়গায় দাঁড়ায় থেকে আমি সবার সাথে সম্মানের সহিত চলার জন্য। আজকে এখানে বসার উদ্দেশ্য হচ্ছে শুধু আমি বলবো আপনি শুনবেন তাইলে চলবে না। আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না, অনেক ভুল ত্রুটি আছে বুঝাই আল্লাহ জমিনে পাঠাইছে, মানুষ হিসাবে আছি। আপনারা সবাই আমার কাছে পরামর্শ দিবেন। আমার এই 2.5 বছর এই যে সময়কালটা আমি পার করছি, এর মধ্যে আমার যে ভুল ত্রুটিগুলো আছে একদম নিঃসংকোচে আপনাদের সন্তান ভাইবা, আপনাদের ভাই মনে করা আপনারা আমাকে বলতে হবে যে ভাই তোমার এই কাজগুলা ভুল আছে, এই কাজগুলা ঠিক হয় নাই, তুমি নির্বাচনের আগে এই কমিটমেন্ট গুলা ছিল তুমি পুরা করতে পারো নাই, বা এই কাজগুলা ভালো আছে এই কাজগুলো আরো ত্বরান্বিত করা উচিত, কিভাবে করলে আগামী দিনে, আজকে দেখেন আমি কাউন্সিলর আছি কালকে থাকবো না, কিন্তু এই কিয়ামত পর্যন্ত কিন্তু এই জায়গাটা থাকবে। আমাদের যারা পরবর্তী জেনারেশন আছে তারা এখানে বসবাস করবে। তাদের আমার প্রথম টার্গেট ছিল আমাদের সকলের বসবাসের উপযোগী একটা এলাকা আমি তৈরি করব। আমি জানি না আমি কতটুকু পারছি, এটা সামনে নির্বাচন আছে বা আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি দেখতেছি পুরো বাগবাড়িটা এখানে আছে। আপনারা যারা আছেন, একটা এলাকায় হাজার হাজার মানুষ থাকলেও একটা এলাকার প্রতিনিধিত্ব কিন্তু হাজার হাজার মানুষ করে না। এখানে যারা এলাকা, পঞ্চায়েত, মসজিদ, বিভিন্ন লেভেলে যারা প্রতিনিধিত্ব করেন, আপনারা সবাই এখানে উপস্থিত আছেন। আপনারা, আমি আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, আমি চেষ্টা করছি সততার সহিত আমার সময়টা পার করার জন্য। আমি আকিজ সিমেন্টে যাই নাই, আমি কোনো ধান্দাবাজিতে যাই নাই, কোনো কিছুতে যাই নাই। আমি চেষ্টা করছি সততার সহিত বিচার করা, যে পয়সা খাওয়ার একটা প্রবণতা অনেক জনপ্রতিনিধি থাকে, এগুলা থেকে নিজেদের সরায় রাখার চেষ্টা করছি। আমিও আজকে আশা করবো আপনারা এখানে যারা আছেন আপনারাও সৎ পরামর্শটা আমার দিবেন, কারণ এটা আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা কিন্তু সুন্নাহ যে মাশওয়ারা করে একসাথে বসে কথা বলা। আপনারা যদি আমার দিক নির্দেশনা না দেন, আপনারাও কিন্তু কালকে আমাদের ময়দানে গুনাহগার থাকবেন। আশা করব আপনারাও আসসালামু আলাইকুম, আসেন। আমি আশা করবো আপনারা সবাই আজকে আপনার পরামর্শগুলো আমার ভালো মন্দ কি আছে আমাকে একটু জানাবেন।
উক্ত সভায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে এলাকা এবং এলাকাবাসীর উন্নয়ন এবং বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন।
কাউন্সিলর নির্বাচন করতো না, সৌদি গেছে গা। সবাই মিলে এলাকার সব থেকে মুকুল ভাইয়ের ঘরের মধ্যে আমরা বললাম যে আমাকে এলাকাতে একজন জাগিরা ছিল, আরো অনেক আওয়ামী লীগের, জাতীয় পার্টির, বিএনপি সব নেতারা মুকুল ভাইয়ের ঘর গিয়া করলো যে নির্বাচন একদিন করতে হইব, খুব এনে শুদ্ধা গিয়া।
আপনি কি এগুলারই
যা লাগে আপনারা বাগবাড়ির যেটা যেটা পরিষ্কার করতে হয়, যা খরচ হবে আমি দিব, খালি লেবারটা আপনারা ব্যবস্থা করে দিবেন।
শাখা কিনে না করলে তো মনে করেন
ভাই, বড় হইতেছে না। বিরক্ত করলাম।
চলো না।
আগে শাখাটি করতে।
সৎ শিক্ষিত ভালো একটা কমিশন আমরা পাইছি, সামনে যে কমিশনার আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, এ বলে আমার বক্তব্য শেষ।
যখন যারা নির্বাচন যারা করে তখন কিন্তু পীর ভাইয়ের মতন একজন আরেকজন নির্বাচন যারা করে আর পীর ভাইয়ের মতন হয়ে যায়। কিন্তু এখন যারা যারা আমরা নির্বাচন কাউন্সিলর ভাই করছি, অনেকে মনে অনেক অনেক অসন্তুষ্ট কাউন্সিলর ভাইয়ের প্রতি, যে ভাই আমাকে দেখে খেয়াল করে না। ঠিক আছে, এই জিনিসটা আপনি একটু আপনার খেয়াল করে দেখতে হবে। কিন্তু।
আজকে আমাদের এখানে সবাই উপস্থিত হওয়ার একটা কারণ হয়েছে, কাউসার সাহেব বলছে নির্বাচন গেল, আপনার সাথে আমি কোনো বিনিময় করতে পারলাম না, কথা কথা সবার এক লগে করতে পারলাম না, আমি যদি একটা আয়োজন করি এবার ডাইল ভাত খাই, কথাবার্তা বলতে পারেন। কাউসার সম্বন্ধে আপনারা ভালো জানেন, কাউসার সাহেব কি মানুষ।
এটা আপনি এটার কাজ হয়েছে পল্লী বিদ্যুৎ আছে, কথা বললে ড্রাফট করা আছে আমার এখানে কি লিখতে হবে, ওটা লেখা পল্লী বিদ্যুতে যাবেন। যদি এটা কাজ তারপরে না হয় প্রয়োজনে আমি নিজে যেয়ে আপনি এটা করা দেবেন ইনশাল্লাহ।
এখন হলে আপনার আমার মূল একটা যে বিষয়টা, আমি আসলে যে ব্যবসা করি, আমার নিয়ে সবার একটু মনেই থাকে যে আমি দুলাল এলাকায় নির্বাচন করছি, আগে আসছিলাম, কিন্তু আসলে আমি ওই সময় ওই পরিস্থিতির কারণে, ওই ব্যবসায়িক কারণে আমার ওখানে থাকতে হয়েছে। এটা লিয়ে ওই আমি ভাইয়ের সাথে আসি, অনেকে অনেক কিছু মনে করেন করেন না, আসলে আমি ব্যবসার লিয়ে আমার যেতে হয়েছে গেছি।
ফুফাতো ভাইটাই হোক, যেমন রবিন আছে, সবাই আত্মীয়। এই ভাতিজা ও ভাতিজা, আমি তো আত্মীয় ছাড়া কারো দেখি নাই না। আর এরা যারা আছে সবাই আত্মীয়। এখন ইলেকশনটা আসলে এটা লোকাল ইলেকশন, এখানে কি এটা ইয়ে বললাম, এই বাদল বললো যে আওয়ামী লীগ বা বিএনপি এটা ব্যাপার না, যে আওয়ামী লীগ করে তারপরে ভালোবাসে। এটা লোকাল গভর্নমেন্ট ইলেকশন। এই ইলেকশনটা যেমন মেয়র আইবি অনেক বিএনপি বোর্ডে পাশ করে, অন্যথায় এত বোর্ডে পাশ করার কথা না। তার ব্যক্তিগত একটা ইমেজ আছে যেটা সে টান দিছে। এখন
গান নিচু করেছি আমার বাড়ির সামনে, আমার নষ্ট করেছি, কারণ আমি রান্না করি, 13 বছর পোলাপান রান্না করি, অবৈধ কাজ করি, এই জন্য একটা ডিস্টার্ব বিরাট নষ্ট করে ফেলে। আছে অনেক বিষয় আছে।
আছে এই অনেকগুলা অনেক জায়গায়।
না আমি।
রিপোর্টার আহমেদ আলী, দৈনিক আজকের বাংলাদেশ, বন্দর, নারায়ণগঞ্জ।